নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, দু হাজার ছাব্বিশে এই বিশেষ তারিখে জন্মানো ব্যক্তিগণ পাবেন স্বয়ং কুবেরের কৃপা। ধনদেবতা কুবেরের আশীর্বাদে এদের জীবনে দু হাজার ছাব্বিশে অর্থের অভাব থাকবে না। স্বয়ং ধনদেবতা কুবের এদের আশীর্বাদ করবেন। এরা পাবে দু হাজার ছাব্বিশেই কুবেরের খাজানার চাবিকাঠি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি কয়েকটি বিশেষ তারিখে জন্মানো ব্যক্তিদের নাম জানাবো, যারা অবশ্যই বিশেষভাবে পাবে দু হাজার ছাব্বিশে কুবেরের খাজানার চাবিকাঠি। স্বয়ং ধনদেবতা কুবের আশীর্বাদ করবে এদের, এদের জীবনে অর্থাভাব স্পর্শ করতে পারবে না। কোন সেই তারিখে জন্মানো ব্যক্তিগণ তা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, ধনদেবী হিসাবে যেমন আমরা মা লক্ষ্মীকে পূজা করে থাকি, তেমনি ধনদেবতা হলেন স্বয়ং কুবের দেব। কুবের দেবের আশীর্বাদ না থাকলে আপনার জীবনে অর্থের অভাব কখনোই যাবে না। অর্থের অভাবে আপনি সারা জীবন হাউতাশ করবেন। আর কুবেরের আশীর্বাদ যদি আপনার সঙ্গে থাকে তা আপনার জীবনে অর্থাভাব স্পর্শ করতে পারবে না। স্বয়ং ধনদেবতা কুবের আপনাকে প্রত্যেক ক্ষেত্রে আশীর্বাদ করবে, আর আপনি কুবেরের আশীর্বাদে অর্থাভাব থেকে দূরে সরিয়ে রেখে জীবনে ক্রমশ ধনবান, ধনশালী, অতি ধনশালী ব্যক্তিতে পরিণত হবেন। তিনটে তারিখে জন্মানো ব্যক্তিদের কপালে দু হাজার ছাব্বিশে এই শুভ প্রভাব, অর্থাৎ স্বয়ং ধনদেবতা কুবেরের প্রভাব দেখতে পাওয়া যাবে। তারিখগুলোর মধ্যে যদি আপনার তারিখ থাকে তাহলে আপনাকে আমি আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম, কারণ আপনি ধনবান, ধনশালী, অতি রিচ ব্যক্তি হতে চলেছেন দু হাজার ছাব্বিশে। আসুন তারিখগুলো বলে দিই। যে কোনো ইংরাজি মাসের যদি আপনার সাত তারিখে, ষোলো তারিখে এবং পঁচিশ তারিখে জন্ম হয়, আবার বলছি সাত তারিখে, ষোলো তারিখে এবং পঁচিশ তারিখে জন্ম হয়, তাহলে জানবেন আপনার ওপর রয়েছে স্বয়ং কুবেরের আশীর্বাদ। স্বয়ং কুবের দেব আপনার প্রতি সদা সর্বদা তার কৃপা দৃষ্টি দিয়ে থাকেন। আপনি কুবেরের বড় প্রিয় মানুষ। কুবেরের আশীর্বাদে আপনার জীবনে কখনো অর্থাভাব আসতেই পারবে না। আর্থিক সাফল্যে, সামাজিক সম্মানে আপনি হয়ে উঠবেন সকলের সেরা। বিশেষ করে যাদের জন্ম সাত তারিখে, সেই ব্যক্তিদের অবশ্যই অতি শক্তিশালী মানসিক শক্তি থাকে। এরা অতি শক্তিশালী অনন্ত দৃষ্টি নিয়ে এরা পৃথিবীতে জন্মগ্রহণ করে। এরা ভবিষ্যতের সব কিছু ঘটনা আগে থেকেই আন্দাজ করতে পারে বা আগে থেকেই দেখতে পায়। এরা জীবনে সদা সর্বদা পরিকল্পনা করে এগোয়, কর্মজীবনে বড় ধরনের সাফল্য পায়। তাই কি ব্যবসা, কি চাকরি, কি গবেষণা, কি পেশাদার জীবন, সমস্ত ক্ষেত্রেই এরা নিজেদের সাফল্য রাখতে পারে। তাই সাত তারিখে জন্মানো ব্যক্তিরা, ষোলো তারিখে জন্মানো ব্যক্তিরা এবং পঁচিশ তারিখে জন্মানো ব্যক্তিদের সদা সর্বদা জীবনে সৌভাগ্য থাকবেই থাকবে। এছাড়া এই সমস্ত তারিখে জন্মানো ব্যক্তিদের মধ্যে যেমন কুবেরের আশীর্বাদ থাকে, তেমনই থাকে নিজেদের পরিশ্রমে ও ইচ্ছা শক্তির দ্বারা যে কোনো ধরনের সমস্যা সমাধান করার প্রয়াস। এরা কখনোই কোনো কিছুকে অজুহাত খাড়া করে না। এরা অত্যন্ত বিচক্ষণ, এরা অত্যন্ত রহস্যময়, এরা অত্যন্ত মাথা খাটিয়ে কাজ করে এবং সাফল্য এদের জন্মগত হয়। আর দু হাজার ছাব্বিশে সাত তারিখে জন্মানো ব্যক্তি, ষোলো তারিখে জন্মানো ব্যক্তি এবং পঁচিশ তারিখে জন্মানো ব্যক্তিদের কাছে স্বয়ং কুবেরের আশীর্বাদ থাকবে। কুবেরের আশীর্বাদে এই তিন তারিখে জন্মানো ব্যক্তিরা দু হাজার ছাব্বিশে হয়ে উঠবে কোটি টাকার মালিক। দু হাজার ছাব্বিশে যে সমস্ত সমস্যা এদের সামনে আসবে, সমস্যাগুলোকে এরা অতি সহজেই দূর করতে পারবে। জীবন হবে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দে ভরপুর। তাই আপনার জন্ম যে কোনো ইংরাজি মাসের সাত, ষোলো, পঁচিশে হলেই জানবেন দু হাজার ছাব্বিশ আপনার কাছে স্বপ্নের golden year of the life হয়ে উঠবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটি তারিখে জন্মানো ব্যক্তিরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সু সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।